两个大石头。 ઈ બરોબર કોડિંગ નું નકરા 111 11 5 એને કડું તો છે મને એટલે કે પી આર હોય છે પછી

Это кто আমাদের এডিনগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে তো আমাদের এসপি এসপিজি আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা রাস্তাগুলি মেনটেন্স করা বা নতুনভাবে কিছু করা তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে আমরা ভিজিট করবো আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে মনিকাধার দত্ত মহোদয় আছে আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডি কে মহোদয় আছে আমাদের এসপি সাহেব আছে প্রকল্প মন্দির যিনি মানিক দাস এবং অন্যান্য উচ্চ দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অন্যান্য আধিকারিকরা আমাদের আগতলা পৌর এক্সিকিউটিভ এক্সিকিউট ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি এবং এটা আমরা দেখেছি তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কার অভাবে ধুকছিল এবং খুবই খা করুণ অবস্থা এটা প্রায় টু পয়েন্ট থ্রি প্রায় হবে দুইটা পার্ট এটা নেওয়া আছে একটা এএমসি একটা পূর্ত মিলে আমরা চেষ্টা করব। সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায় পুজোর আগে করা সম্ভব হয় না পুজোর পরে করব কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেন্স করা যায় আমি পত্র দপ্তরে যারা আধিকারিক গেছেন তাদেরকে অনুরোধ করেছি তারাও সম্মত হয়েছেন করার চেষ্টা করবেন আর পুজোর পরে আমরা এ এমসি এবং পিডব্লিউডি মিলেই ডিভিশন ফাইভ বোধ না হয় তারা মিলে আমরা আলোচনা করে কাজটা করে দেবো সার্বিক এই এলাকায় যারা বসবাস করে এই কোয়ার্টারে যারা অধিবাসী আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত্র আমাদের সরকার এবং মানুষকে জনগণকে রক্ষা করে সমস্ত প্রয়োজনীয় কাজ করে তাদেরও যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন রাস্তা ব্যবহার করতে ভালো হবে সেই দায়িত্ব কিন্তু আমাদের এমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরেরও তো যাই হোক আমরা চেষ্টা করব ওই রাস্তার দ্রুত সংস্কারের জন্য